জীবনানন্দ দাশ, জন্ম ১৮৯৯, মৃত্যু ১৯৫৪। তিনি ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক ও প্রাবন্ধিক। তিনি বাংলা কাব্যে আধুনিকতার পথিকৃৎদের মধ্যে অন্যতম। তার কবিতায় পরাবাস্তবের দেখা মেলে। তিনি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, গল্পকার, প্রাবন্ধিক, দার্শনিক, গীতিকার, সম্পাদক, অধ্যাপক। জীবনানন্দ দাশের উল্লেখযোগ্য রচনা: সাতটি তারার তিমির, বনলতা সেন, রূপসী বাংলা, ধূসর পান্ডুলিপি, বেলা অবেলা কালবেলা ইত্যাদি। জীবনানন্দ দাশ সম্পর্কিত বিসিএস পরীক্ষার প্রশ্নসমূহ। জীবনানন্দ দাশ সম্পর্কিত অন্যান্য পরীক্ষার প্রশ্নসমূহ।